তো বন্ধুরা, আজকে আমি শ্বশুরবাড়ি এসেছি। তো ভাবছিলাম যে একটা আমার শ্বশুরবাড়ির হোম ট্যুর তোমাদের করাবো এবং আমার শ্বশুরবাড়ির পুরো এরিয়া তোমাদের দেখাবো। তো কেমন হয় মল্লিকা?
ভালোই হয়, করাও।
তো চলো বন্ধুরা, শ্বশুরবাড়ির হোম ট্যুর, let's go.
তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমার বাবার বাড়ি। দেখতেই পাচ্ছ আমার বাবার বাড়ি পুরো রাস্তার ধারে। তো এটাই রাস্তা, মেন রোড। মেন রোড থেকে তারপর এটা আমার মায়ের বাড়ি বা বাবার বাড়ি যাই বলো। তো আসো, ফার্স্টে একটা বিশাল বড় লোহার গেট, তারপরে ঢুকছি। ঢোকার পরেই আজকে আমি প্রথমে তোমাদের আমার বাবার বাড়ি প্রথমে আমি দেখাবো ফল ফুলের গাছ, তারপর আমার বাবার হোম ট্যুরটা করাবো, ঠিক আছে? ফার্স্টে আমরা যখন গেটের সামনে দিয়ে ঢুকলাম তখন এখানে আমার শ্বশুর বাড়ির মতো আমার বাবার বাড়িতেও একটা ফুল গাছ আছে, দেখতেই পাচ্ছ। এখানে নিম গাছ আছে, সজনা গাছ, পেঁপে গাছ, আর তারপরে আছে ঘরের সাইডে আছে একটা নারকেল গাছ। আর এটা আমার মায়ের কিচেন রুম, রান্নাঘর। রান্নাঘরের পাশে একটা আমার শ্বশুর বাড়িতেও লিচু গাছ আছে, তোমরা দেখেছো। আমার মায়ের বাড়িতেও একটা লিচু গাছ আছে, কিন্তু অনেক বোল এসেছে, পুরো প্রত্যেকটা কড়ি কড়ি বোল এসেছে, দেখতে পাচ্ছ। প্রত্যেকটা ডালেই বোল এসেছে। এবার মনে হচ্ছে অনেকটা লিচু হবে। এটার বয়স, আমাদের এই লিচু গাছটার বয়স 4 বছর, কিন্তু আমাদের লিচু গাছটা ফাঁকায় আছে, সেই কারণে অনেক বোল এসেছে। তারপরে আসো, লিচু গাছের এই পাশে আছে একটা আম গাছ, আমড়াফুলি, আমরুপালি বলে, যাই হোক, আমটা খুবই ভালো লাগে খেতে। আর এই তো দেখতে পাচ্ছ পাশে একটা পেয়ারা গাছ আছে। বাবার বাড়িতে খুব অল্প জায়গা, তো অল্প জায়গার মধ্যে অনেকটা গাছ লাগিয়ে ফেলেছে। আর গাছগুলি এখন বড় হয়ে গেছে, সেই কারণে বাড়িটা একদম গাছে ভর্তি। আর দুটো কাঁঠাল গাছ আছে পাশাপাশি, দুটো তিনটে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছ। অনেক অনেক কাঁঠালের মোষ হয়েছে, এঁচোড় ছোট ছোট। তো দেখছো, এটা দেখো, দেখতে পাচ্ছ একদম পুরো গোড়া থেকে মনে হচ্ছে কাঁঠাল এসেছে, কত সুন্দর লাগছে।
এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির কাঁঠাল গাছের বীজ, মায়ের বাড়িতে এসে হয়েছে, চারা লাগানো হয়েছে। এটাও কাঁঠাল গাছ, এটাতে দেখো, এটাতেও দেখো একদম গোড়ার দিকে কাঁঠাল হয়েছে, দেখতে পাচ্ছ। আর আমার শ্বশুর বাড়িতে যে আমড়া গাছ ছিল সেই আমড়া গাছের পাতা তো বিলকুল নেই। এটা আমার বাবার বাড়ি আমড়া গাছ, আমড়া গাছে পাতা এসেছে। আসলে তোমরা ভাববে যে কি ব্যাপার, তোমার শ্বশুর বাড়িও যে গাছ আছে বাবার বাড়িতেও সেই গাছ কেন আছে? আসলে আমার বাবা দুটো আমড়া গাছ নিয়ে এসেছিল, একটা আমাদের দিয়ে মানে আমার বাবার বাড়ি লাগিয়েছি, আর একটা আমার শ্বশুর বাড়ি লাগিয়েছি। তারপরে আসো, তারপর এটা দেখো, এটা আমাদের টিউবওয়েল। আর টিউবওয়েলের পাশে সজনা গাছের সাথে আর একটা কুল গাছ আছে, কিন্তু আমাদের গাছের কুল খুব মিষ্টি, মানে আমার বাবার বাড়ির গাছের কুল খুব মিষ্টি। আর এটা কলের ধারে, কলের ধারে এই তো একটা দেশি পাতি লেবুর গাছ, কত সুন্দর, মানে এই লেবুটা এত সেন্ট, আর লেবুটা খুবই সুস্বাদু, ভালো লাগে খুব। তারপর লেবু গাছের পাশে আছে একটা নারকেল গাছ, নারকেল গাছের পাশে আবার একটা কুল গাছ হচ্ছে, এটা মনে হয় নারকেল কুল গাছ। আর চারিদিকে সজনা গাছ তো আছে, দেখতেই পাচ্ছ। আর রান্নাঘর ভালোভাবেই আছে, সেটা থাকা সত্ত্বেও আমার মা বাইরে একটা উনান করেছে, মাটির উনান, এখানেই রান্না করে, ঘরের ভিতরেও করে, মানে কিচেন রুমে করে। তারপর এসো, দূর থেকে দেখাও, দূর থেকে দেখো, এটা হচ্ছে সব থেকে বড় একটা আম গাছ, মানে হিমসাগর আম। প্রচুর প্রচুর বোল এসেছে আমাদের এই গাছটাতে, এবার প্রচুর আম হবে। এক বছর আসে, এক বছর আসে না। তো প্রচুর আমের মুকুল এসেছে, মানে বোল এসেছে অনেক, আমের মুকুল এসেছে, দেখতে পাচ্ছ। আর চারিদিকে সজনা গাছ আছে, সজনা গাছে অনেক ফুল ফুটেছে, এবার সজনার ডাঁটা হবে, আর কিছুদিন পরেই হবে। এখানে মাঝখানে একটা এটা নাজনা গাছ, মানে নাজনা ডাঁটা, সজনা ডাঁটা নাজনা ডাঁটা তো আলাদা। আমার বাবার বাড়িতে মনে হচ্ছে বাড়িটাই জঙ্গলের মতো লাগে, কেননা বাবার বাড়িতে প্রচুর ফলের গাছ। এরপর আসো, এরপরে এই সাইডে আমার বাবার এর আগে গরু ছিল, আমার শ্বশুর বাড়িতে তো গরু আছে, আমার বাবারও গরু ছিল, কিন্তু এখন আর নেই। এটা গোয়াল ঘর ছিল, ভাঙা হয়ে গেছে, এখানে পরে ফিউচার প্ল্যান করবে কিছু একটা। আর এই ঘরের সামনে এই তো একটা নারকেল গাছ, এটা বড় হয়ে গেছে। আর এখানে একটা নারকেল গাছ আছে।
নারকেল গাছগুলো আমাদের ওই বড় গাছ থেকে চারা করা হয়েছে, বীজ মানে নারকেল করে বীজ করা হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা সজনা গাছ না, এটা নাজনার ডাঁটা, নাজনার ডাঁটা। নাজনার ডাঁটার এখনো ফুল খুব আসেনি, অল্প অল্প এসছে, কিন্তু সজনা গাছগুলো খুবই ডাঁটা এসছে। তারপর আসো, আর বাবার বাড়িতে অনেকদিন পরেই আসলাম, লগভগ 1 বছর পর। তো এগুলা হচ্ছে কি বলে মা, এই গাছের নামটা কি? হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা একটা আনকমন গাছ, সবার বাড়িতে থাকে না। এটা বাকুসা পাতা, মানে বাচ্চাদের যখন সর্দি কাশি হয় এই বাকুসা পাতার রস খাওয়ায় মধু দিয়ে। তো বাকুসা গাছে একটা ফুল ফুটেছে সাদা সাদা, খুবই ভালো হয়েছে, কেননা এই বাকুসার পাতা লোকজন নিয়ে যায় যাদের সর্দি কাশি হয়। আর তারপরে এখানে মানে নতুন করে একটা নারকেল গাছ লাগিয়েছে, এগুলো সব আমার বাবা লাগিয়েছে। দেখতেই পাচ্ছ বাড়িটা পুরোই গাছে ভর্তি। ওদিকে আছে একটা পেঁপে গাছ, দূর দূর হচ্ছে একটু, দেখতে পাচ্ছ কি জানি না, মানে অনেক কটা পেঁপেও ধরেছে। আর দুটো তিনটে নিম গাছ আছে, তিনটে নিম গাছ আছে। আর এখানে টবে আমার ছোট বোন দুটো গাছ লাগিয়েছে, এই তো পাতার গাছ, মনে হচ্ছে খেজুর গাছের মতো লাগছে। এটা আমাদের ঘরের সাইডে, ঘরের সাইডে এটা পায়খানা বাথরুম, পায়খানা বাথরুমের সাইডে এটা একটা জবা ফুল গাছ, মানে রক্ত জবা ফুলটা দেখো, কালারটা দেখাই তোমাদের। পাশে একটা লাল রক্ত জবা, দেখো ফুলটা কত সুন্দর লাগছে, পুরো পিঙ্ক কালার, এটা রেড রেড কালার। আর এটাতে ফুল হয়, এটাতে অনেক ফুল হয়, কিন্তু একটু white white colour, yellow yellow colour. তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ফুল গাছগুলো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ঘরের পাশ দিয়ে একটা বারান্দা করা আছে। তো ওই বারান্দার মাঝখানে একটা টবে করে একটা সর্বঙ্গ গাছ লাগানো হয়েছে। এই সর্বঙ্গ গাছের পাতা দিয়ে মাঝে মধ্যে চা করে যখন আমার বড় দিদি আসে তখন। আর কি আছে দেখি বারান্দার এখানে, এই হাঁড়িটায় কি আছে দেখি। হাঁড়িটাতে কিছুটা লাঠা মাছ আছে, জিয়ানো আছে লাঠা মাছ। পুকুরে লাঠা মাছ হয়েছিল, এখানে জিয়ে রেখেছে। এরপরের ব্লগ ভিডিওতে আমাদের পুকুরের মাছ ধরার ভিডিও তোমাদের দেখাবো। তো আমাদের ব্লগিং ভিডিওগুলি একে একে সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো এবার আমার বাবার হোম ট্যুর করায়, মানে ঘরের ভেতরে চলো। তো চলো এবার ঘরের ভিতর যাওয়া যাক।
তো চলো বন্ধুরা, এবার ঘরের ভিতরে যাই। আমার বাবারা মধ্যবিত্ত একটা চাষি পরিবার, তো আমরাও চাষ করি, মানে আমার বাবারাও চাষ করে। আমাদের একটা ছোট্ট বাড়ি, দুটো রুম আছে, এদিকে একটা রুম আছে, দেখতে পাচ্ছ। মানে আমার শ্বশুর বাড়ি বড় বড় রুম, কিন্তু আমার বাবার বাড়ি একটাই ঘর, আর রুমগুলো একটু ছোট ছোট। আর রুমের ভিতর কি আছে? রুমের ভিতর একটা শোকেস আর একটা খাট আছে। তো চলো এবার এই রুমটাতে যাই। এটা হচ্ছে আমার ভাইয়ের, মানে কি, এটা আমার ভাবির রুম, মানে দুটো রুম, একটাতে আমার বাবারা থাকে, বাবা মা থাকে, একটাতে আমার ভাই ভাবি থাকে। এটা আমার ভাবির রুম, এটাতে একটা খাট আছে আর একটা আলমারি আছে, শোকেজ আছে। আমার এই কানেরটা কেমন হয়েছে, ভালো লাগছে? তো আমার বাবার বাড়ি মানে ছোট্ট একটা ঘর, তার তিনটে কামরা, মানে দুটো একটু বড় বড়, আর এটা একটা পাশের ছোট রুম, ছোট একটা ঘর। তো দেখতে পেলে মানে মোট তিনটে রুম, দুটো বড় বড় একটু, আর বারান্দার সাইডে ওটা একটু ছোট, আর এটা ফুল একটা বড় বারান্দা, বারান্দাটা অনেকটাই বড়। এখানে ধান টান রেখেছে, এখনো মানে প্লাস্টার করেছে আমার ভাই, কিন্তু এখনো রং করেনি, রং করবে পরে। তো বন্ধুরা দেখতে পেলে আমার বাবার বাড়ির ছোট্ট একটা হোম ট্যুর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। আর আমাদের সাথে যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা হোম ট্যুরের সাথে সাথে সবার সাথে পরিচয় একটু করিয়ে দিই। এটা আমার ভাই, তোমরা তো দেখেছো সব ভিডিওতে।
হুম
আর এটাও আমার একটা ছোট্ট ভাই, বুঝলে ভাই, আমরা আমার ছোট বোনাই, কিন্তু আমরা বোনাই বলি না, ভাই বলি।
হুম হুম।
আর এটা কে গো? এটা আমি গো। এটা রিদা বাবু, ওর মাসির সাথে খাবার খাচ্ছে এখন মামার বাড়ি এসে। খুবই শর্টকাটে অল্পের মধ্যে আমার বাবার বাড়ির হোম ট্যুরটা করিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা, আমার শ্বশুর বাড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ বাই বাই।